اللهم صل على سيدنا ونبينا مولانا محمد وعلى اله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى الحمد لله الذي هدانا لهذا ما كنا لنهتدي لولا ان هدانا الله ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ এই mubarak সমাবেশকে কবুল আর বান্দুর করে এর ওসিলায় আমাদের जिंदগানকে হেদায়েত করে। সমস্ত মমিন মুসলমান মধ্যে গান কেন জাগ্রত করে। ইয়া পবিত্র কোরআনের সুরাতুল বাকারার এর 183 নম্বর আয়াত থেকে 187 নম্বর আয়াত পর্যন্ত মাঝে মধ্যে দুই একটা শব্দের ব্যাখ্যা নিয়ে আজকে বিভিন্ন যাবত আলোচনা চলছে ইয়া আল্লাহ। আল্লাহ আপনার পবিত্র কোরআনের সহি তফসির আমাদের বুঝান এবং এর আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করে আল্লাহ আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল বন্ধু করে যারা যত আশা নিয়ে হাত উড়াইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল বন্ধু করে আল্লাহ যে সমস্ত উলামায় কারাম বুজুর্গানে দিন মমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন তাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দেন আর যে সমস্ত ওলামা একরাম বুজুরগান এদিন মুমিন মুসলমান এখন দুনিয়াতে বেঁচে আছেন তাদের সবাইকে হায়াতের তৈ ইবাদান করে দেন ইয়াল্লাহ রমজানের শরীর এবং প্রাণ সমন্বয়ে এমন রোজা রাখার তো আমাদের দান করেন যে রোজার দ্বারা আমরা সকল প্রকার গুণার থেকে পাক পবিত্র হতে পারি ইয়াল্লাহ আয় আল্লাহ রমজান কে আমাদের জন্য রহমত বানাইয়া দেন রমজান কে আমাদের জন্য মাকফিরাত বানাইয়া দেন রমজান কে আমাদের জন্য জাহান্নাম থেকে না যাতে রুশিয়া আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদার সালাম রাসুল করিম সাল্লামের রোজা শরীফে পৌঁছাইয়া দেন রহমানা তকাব্বাল মিন্না ইন্নাকান্তামিউল আলিম وتب علينا انك انت التواب الرحيم وسبحان ربك رب العزه আম্মা يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين برحمتك يا أرحم الراحمين